হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের নিকট বর্ণনা করেছেন যে হযরত মুসা আলাইহিসসালাম একদা বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালে তাকে জিজ্ঞাসা করা হলো, কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী? তিনি বললেন, আমি সর্বাধিক জ্ঞানী। যেহেতু তিনি আল্লাহর নবী ছিলেন। সম্ভবত জ্ঞানকে আল্লাহর দিকে সোপর্দ না করার কারণে আল্লাহ তাআলা তাকে উদ্দেশ্য করে বললেন, বরং দুই সাগরের সঙ্গম স্থলে আমার এক বান্দা আছে যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? কখনো সুফিয়ান এভাবে বর্ণনা করেছেন, আমি কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি? তখন বলা হলো, তুমি একটি থলিতে করে একটি মাছ নাও, যেখানে তুমি মাছটি হারাবে সেখানেই আমার সেই বান্দা আছে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন। অতঃপর মাছটি নিয়ে তার সঙ্গী হযরত ইউশা বিন নুনকে সাথে নিয়ে চললেন। শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছালেন এবং তার উপরে মাথা রেখে বিশ্রাম নিলেন। মুসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন। এই সময় মাছটি থলে থেকে বেরিয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল। অতঃপর সে সমুদ্রে সুড়ঙ্গের মতো পথ করে নিল, আর আল্লাহ তাআলা মাছটির চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলেন, ফলে তার গমন পথটি সুড়ঙ্গের মতো হয়ে গেল। অতঃপর তারা উভয়ে অবশিষ্ট রাত এবং পুরো দিন সেই পথে চললেন। পরের দিন সকালে হযরত মুসা আলাইহিসসালাম তার সাথীকে বললেন, আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের খাবার নিয়ে এসো। হযরত মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা যে স্থানে যাবার কথা বলেছিলেন সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত তিনি কোনরূপ ক্লান্তি বোধ করেননি। সাথী ইউশা বিন নুন তখন বলল, আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিচ্ছিলাম সেখানেই মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গেছে, কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। মূলত শয়তানই আমাকে কথাটি ভুলিয়ে দিয়েছে। বর্ণনাকারী বলেন, পথটি মাছের জন্য ছিল একটি সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য ছিল আশ্চর্যজনক ব্যাপার। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমরা তো সেই স্থানটির অনুসন্ধান করছি। অতঃপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পাথরের নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছে। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, আমি মুসা। খিজির আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি বনি ইসরায়েল বংশীয় মুসা? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি এসেছি এজন্য যে সত্য পথের যে জ্ঞান আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন তা হতে আপনি আমাকে শিক্ষা দিবেন। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনিও আল্লাহ প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সাথী হতে পারি? খিজির আলাইহিস সালাম বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না।
যে বিষয় আপনার জ্ঞানের আওতাধীন নয় সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে? মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসেবেই পাবেন, আপনার কোনো আদেশ আমি অমান্য করব না। সূরা কাহাফ সাতষট্টি থেকে উনসত্তর। অতপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হেঁটে চললেন। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদের নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজির আলাইহিসসালামকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল। যখন তারা দুজনে নৌকায় চড়লেন, তখন একটি চড়ুই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা পানি পান করল। খিজির আলাইহিসসালাম বললেন, হে মুসা, আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহ তাআলার জ্ঞান হতে ততটুকুও কমেনি যতটুকু ওই পাখিটি তার ঠোঁটের দ্বারা সাগরের পানি কমিয়ে দিয়েছে। তখন খিজির আলাইহিসসালাম একটি কুড়াল নিয়ে নৌকাটির একটি তক্তা খুলে ফেললেন। মুসা আলাইহিসসালাম আকস্মাৎ দৃষ্টি দিতেই দেখতে পেলেন যে তিনি কুঠার দিয়ে একটি তক্তা খুলে ফেলছেন। তখন তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? এই লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল, আর আপনি তাদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর কাজ করে ফেললেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না, আমার এই ব্যবহারে আমার প্রতি কঠোর হবেন না। মুসা আলাইহিসসালাম এর পক্ষ থেকে প্রথম এই কথাটি ছিল ভুলক্রমে। অতপর তারা দুইজন একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন, যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিল। খিজির আলাইহিসসালাম ছেলেটির মাথা দেহ থেকে ছিন্ন করে ফেললেন। তখন মুসা আলাইহিসসালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন, আপনি খুবই খারাপ একটি কাজ করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না। অতপর উভয়েই চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনপদের অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট কিছু খাবার চাইলেন, কিন্তু জনপদবাসী তাদের দুইজনকে মেহমানদারি করতে অস্বীকার করল। সেখানে তারা একটি প্রাচীর দেখতে পেলেন যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। হজরত খিজির আলাইহিসসালাম প্রাচীরটি মেরামত করে সুদৃঢ় করে দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, এই বসতির লোকদের নিকট এসে আমরা খাবার চাইলাম, তারা মেহমানদারি করতে অস্বীকার করল, অথচ আপনি এদের দেয়াল সোজা করে দিলেন। আপনি তো ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। হজরত খিজির আলাইহিসসালাম বললেন, এবার আমার এবং আপনার মধ্যে বিচ্ছেদ হয়ে গেল। এখন যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি আমি তার তাৎপর্য বলে দিচ্ছি।
নৌকাটির ব্যাপার ছিল এই যে সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির। তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। আমি নৌকাটিকে ত্রুটিযুক্তি করে দিতে চাইলাম, কারণ তাদের সামনে ছিল এক রাজা, যে ভালো নৌকা পেলেই জোরপূর্বক কেড়ে নিত। তারপর যখন এটাকে দখল করতে লোক আসলো, তখন ছিদ্রযুক্ত দেখে তারা এটাকে ছেড়ে দিল। অতপর নৌকাওয়ালারা একটি কাঠ দ্বারা নৌকাটি মেরামত করে নিল। আর বালকটি সূচনা লগ্নেই ছিল কাফের, আর সে ছিল তার ইমানদার বাবা মার বড়ই আদরের সন্তান। আমি আশঙ্কা করলাম সে বড় হয়ে অবাধ্যতা ও কুফরি দ্বারা তাদের কষ্ট দিবে। অতপর আমি চাইলাম যে তাদের পালনকর্তা তাদেরকে তার চেয়ে পবিত্রময় ও ভালোবাসায় ঘনিষ্ঠতর একটি শ্রেষ্ঠ সন্তান দান করুন। আর প্রাচীরের ব্যাপার এই যে সেটি ছিল নগরের দুইজন ইয়াতিম বালকের, এর নিচে ছিল তাদের গুপ্তধন। তাদের পিতা ছিলেন সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা দয়াপরবেশ হয়ে ইচ্ছা পোষণ করলেন যে তারা যৌবনে পদার্পণ করে নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজ ইচ্ছায় এসব করিনি। আপনি যে বিষয়গুলোতে ধৈর্য ধারণ করতে পারেননি, এই হলো তার ব্যাখ্যা। সূরা কাহাফ উনআশি থেকে বিরাশি, সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো এক। nobider kahini অধ্যায় খিজিরের সাথে মুসা আলাইহিস সালামের কাহিনী অনুচ্ছেদ। সহিহ মুসলিম হাদিস দুই হাজার তিনশো আশি, ফাজায়েল অধ্যায় অনুচ্ছেদ ছেচল্লিশ। শিক্ষা এক, সকল জ্ঞানের আধার আল্লাহ রব্বুল আলামিন, তিনি যাকে যতটুকু ইচ্ছা প্রদান করেন। দুই, জ্ঞান অর্জনের জন্য সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, শয়তান সর্বদা মানুষের পিছে পড়ে থাকে, সে তাকে প্রতিনিয়ত আল্লাহ বিমুখ করার চেষ্টা করে। চার, জ্ঞান অর্জনের জন্য ধৈর্য অবলম্বন করা জরুরি। পাঁচ, অহংকার করা বা নিজেকে সবচেয়ে জ্ঞানী ভাবা ঠিক নয়। মুসা আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামকে কেন থাপ্পড় মেরেছিলেন? হাদিসের মধ্যে পড়েছি আজরাইল আলাইহিসসালাম জান কবজ করতে এলে মুসা আলাইহিসসালাম তাকে থাপ্পড় মেরেছিলেন। আমার প্রশ্ন হল, তিনি একজন নবী হয়ে কেন এই কাজটি করলেন? মুসা আলাইহিসসালাম কর্তৃক মৃত্যুর ফেরেশতাকে থাপ্পড় মারার বিষয়টি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালাকুল মাউত অর্থাৎ জান কবজকারী ফেরেশতাকে মুসা আলাইহিসসালামের নিকট প্রেরণ করা হলো। তিনি যখন এলেন তখন মুসা আলাইহিসসালাম তাকে জোরে থাপ্পড় মারলেন, যার ফলে মালাকুল মাউতের চক্ষু বের হয়ে পড়ল। তখন তিনি আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, আপনি আমাকে এমন বান্দার নিকট প্রেরণ করেছেন যিনি মৌত চান না। আল্লাহ তাআলা তখন নিজ কুদরতে তার চক্ষু আপন স্থানে ফিরিয়ে দিয়ে বললেন, তুমি আবার যাও এবং তাকে বলো আপনি একটি ষাঁড়ের পিঠে হাত রাখুন।
ওই হাতের নিচে যত পশম পড়বে, আপনি চাইলে এর প্রতিটি পশমের বিনিময়ে আপনার হায়াত এক বছর করে দীর্ঘায়িত হবে। মুসা আলাইহিসসালাম এই কথা শুনে বললেন, এরপরে কি হবে? আল্লাহ তাআলা বললেন, মৃত্যুই আসবে। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই মৃত্যু দিন। সহিহ বুখারী তিন হাজার চারশত সাত। ব্যাখ্যাকারগণ বলেন, মৃত্যুর ফেরেশতা মানুষের বেশ ধরে মুসা আলাইহিসসালাম এর অনুমতি ব্যতীত তার ঘরে প্রবেশ করেছিলেন, তাই তিনি তাকে চিনতে পারেননি। আর অনুমতি ছাড়া তার ঘরে ঢোকার কারণে তিনি তাকে থাপ্পড় মেরেছিলেন। ফাতাহুল বারী ছয় বাই পাঁচশো আট, শাহরে নববী পনেরো বাই একশো উনত্রিশ। আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। যে কারণে জান্নাতে মুসা আলাইহিসসালামের সঙ্গে থাকবেন এক কসাই। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নবী হযরত মুসা আলাইহিসসালামের নাম অন্য নবীদের তুলনায় বেশি উল্লেখ করা হয়েছে। ধারণা করা হয় যে মুসা আলাইহিসসালাম একশো বিশ বছর বেঁচে ছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম এর সম্প্রদায়ের নাম ছিল বনি ইসরায়েল। বলা হয় তার মুজিজা সমূহ বিগত অন্য নবী রাসূলদের তুলনায় সংখ্যায় বেশি, প্রকাশের বলিষ্ঠতার দিক দিয়েও অধিক। হযরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন তার সঙ্গে জান্নাতে কে থাকবে। উত্তরে আল্লাহ তাআলা বললেন, তোমার সঙ্গে জান্নাতে থাকবেন এক কসাই। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন, একজন কসাই তার এমন কি আমল রয়েছে যার কারণে আপনি আমার সঙ্গে জান্নাতে বসবাস করতে দেবেন? আমার অনেক জানতে ইচ্ছা করছে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি যদি জানতে চাও তাহলে ওই কসাইয়ের কাছে যাও। আল্লাহ তাআলার কথা মতন ওই কসাইয়ের কাছে গেলেন। দূর থেকে দেখতে লাগলেন ওই কসাই কি করে। কসাই মাংস বিক্রি শেষ হলে দোকান বন্ধ করে সামান্য কিছু মাংস নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। মুসা আলাইহিস সালাম তার পেছনে পেছনে যায়। কসাই বাড়িতে গিয়ে মাংসগুলো ছোট ছোট করে কেটে রান্না করে তারপরে কিছু রুটি বানায়। তারপরে ঘরে ঢুকে এক বৃদ্ধা নারীকে যত্ন করে ধরে বসায় এবং তারপরে মাংস আর রুটি ছোট ছোট করে খাওয়াতে থাকে। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে সবকিছু দেখতে থাকেন। কিছুক্ষণ পর তিনি খেয়াল করেন ওই নারী কসাইয়ের কানে কানে কি যেন বলছে, আর কসাই তার কথা শুনে মুচকি মুচকি হাসছে। খাওয়া শেষ হলে কসাই বাইরে আসে। মুসা আলাইহিস সালাম তার পরিচয় গোপন রেখে তাকে জিজ্ঞাসা করেন, ভাই, ওই বৃদ্ধ নারী আপনার কানে কানে কি বলল যা শুনে আপনি হাসলেন? কসাই উত্তরে বলল, উনি আমার মা। আমি প্রতিদিন এইভাবে আমার মাকে খাইয়ে দেই, আর মা আমার কানে কানে বলেন, আল্লাহ তোমাকে মুসা নবীর সঙ্গে জান্নাত দান করুক। আর আমি মায়ের কথা শুনে হাসি, বলি, কোথায় মুসা আর কোথায় আমি? মুসা আলাইহিস সালাম তার কথা শুনে কাঁদতে কাঁদতে তাকে বুকে জড়িয়ে নিয়ে বললেন, তোমার মায়ের কথা আল্লাহ তাআলা কবুল করেছেন। আমি মুসা, যার সঙ্গে তুমি জান্নাতবাসী হবে।
মায়ের দোয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যা আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। তাই আসুন, যাদের মা বাবা বেঁচে আছে তাদের খিদমত করি এবং যাদের মা বাবা বেঁচে নেই তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করেন। আমিন। মুসা আলাইহিসসালাম এর সময়কার একটি সুন্দর ঘটনা। হযরত মুসা আলাইহিসসালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে খারাপ ব্যক্তি আমাকে দেখিয়ে দিন। অদৃশ্য থেকে আওয়াজ এলো, আগামীকাল সকালে তুমি পথের ধারে বসে থেকো। যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সে ব্যক্তি হল তোমার উম্মতের সবচেয়ে খারাপ ব্যক্তি। হযরত মুসা আলাইহিসসালাম ঠিক সময় মতো নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট ছেলেকে কোলে করে তাকে অতিক্রম করল। হযরত মুসা আলাইহিসসালাম তাকে দেখে মনে মনে বললেন, ও, এই ব্যক্তিটি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিসসালাম এর ইচ্ছা হল তার উম্মতের সবচেয়ে ভালো ব্যক্তিকে দেখতে। আল্লাহ তাআলার নিকট এবার আরজ করলেন, হে দয়াময় প্রভু, এবার আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিকে আমাকে দেখান। আওয়াজ এলো, হে মুসা, পথের ধারে বসো। সন্ধ্যাবেলায় যে ব্যক্তিটি সর্বপ্রথম আসবে সেই হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো। সন্ধ্যাবেলায় হযরত মুসা আলাইহিসসালাম নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন সকালের সেই ব্যক্তিটি ছোট ছেলেকে কোলে করে ফিরতি পথে আসছেন। তাকে দেখে হযরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত অবাক হলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমি কি দেখছি? সকালে যে ব্যক্তি সবচেয়ে খারাপ ছিল সন্ধ্যায় সে কিভাবে সবচেয়ে ভালো হয়ে গেল? অদৃশ্য থেকে মহান আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন ছেলে তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? সে ব্যক্তি উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকেও কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ, ওই পাহাড়গুলো জঙ্গল থেকেও বড়। ছেলে পুনরায় প্রশ্ন করল, পাহাড় থেকেও কি বড় কিছু আছে? বাবা বলল, আছে, ওই আকাশ। ছেলেটি আবার প্রশ্ন করল, আকাশ থেকেও কি বড় কিছু আছে? সেই ব্যক্তিটি বলল, হ্যাঁ, আমার পাপ ওই আকাশ থেকেও বড়। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু নেই? তখন সেই ব্যক্তি চিৎকার দিয়ে কান্না করে লজ্জিত হয়ে গম্ভীর সুরে বলল, আছে বাবা, আমার পাপ থেকেও আল্লাহ তাআলার রহমত অনেক বড়।
হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে আমি তাকে তোমার উম্মতের সবচেয়ে খারাপ ব্যক্তি থেকে সবচেয়ে ভালো ব্যক্তি বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আল্লাহ আপনার পাপ যতই বড় হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। আপনি যখনই নিজের ভুল বুঝতে পারবেন তখনই সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে তওবা করবেন এবং পূর্বের গুনাহ আর না করার দৃঢ় সংকল্প করবেন ইনশাআল্লাহ। দয়াময় আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।
মুসা আলাইহিসসালামের শিশুকালের একটি ঘটনা। আমি আপনাদের মাঝে এমন একটি গল্প বলতে চাই যা মুসা আলাইহিসসালামের একটি কওমের, অর্থাৎ একটি গোত্রের ঘটনা। আজ আমরা সবাই সভ্য জাতি হয়েছি। আজ আমরা বাথরুমের ভেতরে গোসল করে থাকি, কিন্তু আপনারা কি জানেন মুসা আলাইহিসসালামের জাতির মধ্যে এমন একটি জাতি ছিল যারা উলঙ্গ হয়ে একসাথে পুকুরে গোসল করত। কিন্তু মুসা আলাইহিসসালাম তার লজ্জাবোধের কারণে তাদের সাথে গোসল করতেন না, বরং অন্য এমন একটি পুকুরে গোসল করতেন যেখানে মানুষ কম যেত, তিনি সেখানে গোসল করতেন। যখন তারা দেখত মুসা আলাইহিসসালাম তাদের সাথে গোসল না করে অন্য একটি জনমানবহীন পুকুরে গোসল করতে যেতেন, তখন তারা বলাবলি করতে লাগলো যে মুসা আলাইহিসসালামের এক শিরা রোগ আছে, অর্থাৎ যে স্থান দিয়ে আমরা প্রস্রাব করে থাকি সেই স্থান ফুলে যাওয়া। তখন আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে তাদের এই অপবাদ থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা একদিন যখন মুসা আলাইহিসসালাম তার কাপড় একটি পাথরের উপর রেখে গোসল করতে গেলেন, তখন যে পাথরের উপর মুসা আলাইহিসসালামের কাপড় রাখা ছিল সেই পাথর আল্লাহর আদেশ প্রাপ্ত হয়ে সেই কওমের দিকে ছুটে চলল যারা মুসা আলাইহিসসালামকে অপবাদ দিয়েছিল। যখন মুসা আলাইহিসসালাম পুকুরের পাড়ে উঠে দেখলেন যে পাথরের উপর তিনি কাপড় রেখেছিলেন সেই পাথর তার কাপড় নিয়ে পালাচ্ছিল, তখন তিনি পাথরকে বলতে লাগলেন যে ওহে পাথর, আমার কাপড় দিয়ে যাও, আরে কাপড় দিয়ে যাও, আমার কাপড় লইয়া কই যাও? তখন পাথর সেই কওমের গোত্রের নিকট থামল। তখন তিনি কাপড় তুলে ওই পাথরকে তার লাঠি দিয়ে পেটাতে লাগলেন, বলতে লাগলেন, তুই আমার কাপড় লইয়া গেছলি গা। তখন উপস্থিত সবাই মুসা আলাইহিসসালামের মূত্রস্থান দেখলে তাদের ভুল ভাঙে। গল্পটি মুসা আলাইহিসসালামের শিশুকালের গল্প। হযরত মুসা আলাইহিসসালামের সাথে আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর নিদর্শন এবং তা অমান্যের পরিণতি। সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, মুসা আলাইহিসসালাম যখন আমার নির্ধারিত স্থানে উপস্থিত হল এবং তার প্রতিপালক তার সাথে দেখা করলেন এবং তার প্রতিপালক তার সাথে কথা বললেন, তখন মুসা আলাইহিসসালাম বলল, হে আমার প্রতিপালক, আমার কাছে দেখা দিন যাতে আমি আপনাকে দেখতে পারি।
মহান আল্লাহ তাআলা বললেন, আমাকে কখনো দেখতে পারবে না, বরং পাহাড়ের দিকে তাকাও, যদি তা নিজ স্থানে স্থির থাকে তবে তুমি আমাকে দেখবে। যখন তার প্রতিপালক পাহাড়ে তার জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে ফেলল, আর মুসা আলাইহিস সালাম জ্ঞানহীন হয়ে পড়ল। যখন জ্ঞান ফিরে পেল তখন মুসা আলাইহিস সালাম বলল, মহাপবিত্র আপনি, বা আপনি দর্শন থেকে পবিত্র, আমি আপনার কাছে ক্ষমা চাইছি এবং আমি সর্বপ্রথম আপনার প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আগের আয়াতের আলোচনায় আমরা জেনেছি মহান আল্লাহ তাওরাত গ্রন্থ গ্রহণ করতে হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে চল্লিশ দিন ধরে অবস্থানের আহ্বান জানান। এ আয়াতে বলা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আসেন এবং মহান আল্লাহর সাথে কথা বলেন। হযরত মুসা আলাইহিস সালামের কাছে উত্থাপিত বনি ইসরায়েলের বিভিন্ন দাবির মধ্যে একটি দাবি ছিল মহান আল্লাহকে চোখ দিয়ে দেখা। তাই মুসা আলাইহিস সালাম মহান আল্লাহর কাছে এই দাবি পেশ করে বললেন, হে আল্লাহ, যদি সম্ভব হয় তাহলে আমার সামনে এমনভাবে দেখা দিন যাতে আমি আপনাকে আমার চোখ দিয়ে দেখতে পারি এবং যাতে আমার জাতির কাছে এটা বলতে পারি যে আমি আল্লাহ তাআলাকে দেখেছি। কিন্তু মহান আল্লাহ তাআলা এর উত্তরে বললেন, না, তুমি আমাকে কখনো দেখতে পারবে না, কারণ আমি দর্শনাতীত। অবশ্য আমার ক্ষমতা ও শক্তির নিদর্শন দেখতে পাবে, আর এই জন্যই এই পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, তা আমার ইচ্ছায় কিভাবে ধ্বংস হয়ে গেছে। এই অবিশ্বাস্য ঘটনা দেখে হযরত মুসা আলাইহিস সালাম জ্ঞান হারিয়ে ফেলেন এবং মাটিতে পড়ে যান। পরে হুঁশ ফিরে এলে তিনি বলেন, আমি সবার আগে আপনার প্রতি ঈমান আনলাম এবং আপনার শক্তি ও মহামহিমা বা মহাপ্রতাপের সাক্ষ্য দিচ্ছি, আর এ ধরনের অযৌক্তিক দাবি উত্থাপনের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। নিশ্চয়ই আপনি চোখে দেখার অনেক ঊর্ধ্বে ও এই ধরনের সীমাবদ্ধতা থেকে পবিত্র। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এক ব্যক্তি প্রশ্ন করেন, আপনি কি আল্লাহ তাআলাকে দেখেছেন যে এভাবে তার ইবাদত করছেন? উত্তরে তিনি বললেন যে আল্লাহকে আমি দেখি না বা জানি না, আমি তার ইবাদতই করি না। অবশ্য দেখা বলতে আমি চোখ দিয়ে দেখা নয়, বরং অন্তর দিয়ে দেখাকে বোঝাচ্ছি। অন্য এক সময় তিনি বলেছেন, আমি এমন কোনো কিছু দেখিনি যার সাথে এবং আগে ও পরে আল্লাহ ছিলেন না। সূরা আনআমের একশো তিন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, চোখ তাকে দেখতে পারে না, কিন্তু তিনি সব চোখকে দেখতে পান। এই আয়াত থেকে আমাদেরকে মনে রাখা দরকার, এক মহান আল্লাহকে জানা বা বোঝার জন্য তার মহিমা ও ক্ষমতার নিদর্শনের দিকে লক্ষ্য রাখা উচিত এবং সমস্ত সৃষ্টি জগতই আল্লাহর নিদর্শন। দুই, আল্লাহর কাছ থেকে অযৌক্তিক কিছু আশা করা ঠিক নয়। এই ধরনের আশা এবং আল্লাহ সম্পর্কে সব ধরনের ভুল ধারণার ব্যাপারে তওবা করা উচিত। সূরা আরাফের একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বললেন, হে মুসা, নিশ্চয়ই আমি তোমাকে আমার বাণী ও বাক্যলাপের মাধ্যমে মানুষের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তাই আমি যা দিয়েছি তা অর্থাৎ তাওরাত কিতাব গ্রহণ করো ও কৃতজ্ঞ হও। তাওরাত গ্রন্থে আমি তোমার জন্য সব বিষয়ের উপদেশ ও সব বিষয়ে বিবৃতি লিখে দিয়েছি, অতএব তুমি তা দৃঢ়ভাবে গ্রহণ করো, অতএব তুমি তা দৃঢ়ভাবে ধারণ করো এবং তোমার জাতির লোকদের তার কল্যাণকর বিষয়গুলোকে গ্রহণ করতে বলো। আমি শিগগিরই তোমাকে সত্য ত্যাগীদের বাসস্থান দেখাবো। তুর পাহাড়ে চল্লিশ দিন অবস্থানকালে হযরত মুসা আলাইহিস সালামের কাছে মহান আল্লাহর পক্ষ থেকে তাওরাত গ্রন্থ নাজিল হয়। পাথরের ফলকে এ ঐশী প্রত্যাদেশে নাজিল হয়েছিল। আল্লাহ এ গ্রন্থের বিধানগুলো কঠোরভাবে আঁকড়ে ধরতে এবং বনি ইসরাইলকে এর বিধানগুলো মেনে চলতে বলার জন্য হযরত মুসা আলাইহিস সালামের প্রতি আহ্বান জানান। এই দুই আয়াত থেকে আমাদেরকে মনে রাখা দরকার, এক, ফেরাউনের মতো অত্যাচারী ও খোদাদ্রোহী শাসকদের রাষ্ট্র ব্যবস্থা উৎখাত ও খোদাই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার পর এই রাষ্ট্রে অবশ্যই খোদাই বিধিবিধান বাস্তবায়ন করতে হবে। দুই, ঐশী কিতাব বা খোদাই গ্রন্থ লাভের জন্য বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আর এই ধরনের মহা অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা হিসেবে আল্লাহর বিধানগুলো মানা উচিত। কিছু নৈতিক উপদেশ প্রচারই এই জন্য যথেষ্ট নয়। সূরা আরাফের একশো ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, পৃথিবীতে যারা অন্যায়ভাবে গর্ব করে বেড়ায় আমি শিগগিরই তাদেরকে আমার নিদর্শন হতে বিমুখ করব, এবং যদি তারা আমার সমস্ত নিদর্শন দেখে তবুও তারা এতে বিশ্বাস করবে না, যদি তারা সুপথ দেখে তবুও তারা ওই পথ গ্রহণ করবে না, এবং যদি ভুল পথ দেখে তবে তারা সে পথই গ্রহণ করবে। এটা এজন্য যে তারা আমার নিদর্শনাবলীতে অবিশ্বাস করেছিল এবং ওতে অমনোযোগী ছিল। আগের আয়াতে আল্লাহর বিধান দৃঢ়ভাবে মেনে চলা ও তা বাস্তবায়নের উপর গুরুত্ব দেওয়ার পর এই আয়াতে বলা হচ্ছে, যারা আল্লাহর বিধানের কাছে নতি স্বীকার করে না এবং অহংকার করে তারা সত্য গ্রহণে প্রস্তুত নয়। এমনকি তারা মহান আল্লাহর ক্ষমতার অনেক নিদর্শন দেখা এবং সত্যের পথকে বোঝার পরও সত্য গ্রহণ করে না। আসলে তারা উন্নতি ও পূর্ণতার পথের সন্ধান করে না এবং তারা যেখানেই যাক না কেন সত্য থেকে পালিয়ে বেড়ায়। এই আয়াত থেকে আমাদের মনে রাখা দরকার, এক, মহান আল্লাহর নিদর্শনকে অস্বীকার করা ও আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের মূল উৎস হল অহংকার বা গর্ব। দুই, আল্লাহর মোকাবেলায় অহংকারের পরিণতি হল সুপথ থেকে বঞ্চিত হওয়া এবং আল্লাহ বিনা কারণে কারো উপর অনুগ্রহ করা বন্ধ করেন না।